রণ রান্না করার সময় সরোজের কথা ভাবতে থাকে। এরপর তার ভাই বোনেরা সেখানে আসলে রণ তাদেরকে সুপি নুডলস ভাগ করে দেয়। তারপর ডানা রণকে বলে, তোর যদি কাউকে ভালো লেগে থাকে তাহলে বল, তুই মমের কথায় যে অ্যাশকে কেন বিয়ে করছিস, তুই সারা জীবন ওকে ভালোবাসতে পারবি তো? রণ বলে, আমাদের বাড়ির কালচার আর অ্যাশদের বাড়ির কালচার মেলে, তাই আমি ওকে বিয়ে করছি, আর এসব ভালোবাসা টালোবাসা কিছু নয়। সেই মুহূর্তে সেখানে অ্যাশ এসে রণর ভাইকে আয়না ধরতে বলে বলে অ্যাশ মেকআপ করতে থাকে। সেটা দেখে ডানা বলে, তুই এরকম একটা মেকআপওয়ালা ফেসের সাথে সারা জীবন থাকতে পারবি তো? এই নিয়ে তাদের কথা হতে থাকে। এরপর অ্যাশকে সবাই মিলে সুপি নুডলস খাওয়াতে গেলে অ্যাশ বলে, আমার একটা পার্টি আছে, এই অজুহাত দিয়ে সেখান থেকে বাইরে এসে একজনকে ফোন করে বলে, আজকের পার্টিটা আমি তোমার সাথেই কাটাবো। তারপর রণ অর্ণবকে ফোন করে বলে, কি রে বললি? অর্ণব বলে, চেষ্টা করছি। রণ বলে, বুঝতে পেরেছি, বাইরে আছিস। অর্ণব বলে, হ্যাঁ, সমস্ত স্টুডেন্ট নিয়ে ডিনারে এসেছি আর খেলা দেখছি, তুই ঠিক আছিস তো? রণ বলে, হ্যাঁ, রান্না করলাম আর সব ঠিক হয়ে গেছে। আর বলে যে তুই বাড়িতে ফিরে আয়। অর্ণব বলে, তুই এ কথা আমাকে আর বলবি না, এই বলে ফোনটা কেটে দেয়। এরপর রাতুল রণর দাদুকে ইঞ্জেকশন দিলে সেটা দেখে রণ বলে, তুমি কেন ইঞ্জেকশন দিচ্ছ? রাতুল বলে, বাবা সুগারটা বেড়েছে তাই আমি ইঞ্জেকশন দিচ্ছি। রণ বলে, সেটা তুমি আমায় কেন বলনি? কালই আমি দাদুকে নিয়ে ডাক্তারের কাছে যাব। তখনই রাগিনী এসে রণকে বলে, তোমায় এই নিয়ে অত চিন্তা করতে হবে না, সামনে তোমার বিয়ে, বাবা একদম ভালো আছে। আর বলে যে তুমি, আমি, রাতুল, অ্যাশ কালকে ষোলো আনা নিউজে যাব, তোমার বিয়েটা ওরা কভারেজ করতে চায়। রণ বলে, তুমি তো জানো আমি প্রাইভেসি পছন্দ করি। পাশ থেকে রাতুল বলে, সেদিন পুলিশকে খবর দিয়েছিল ষোলো আনা নিউজ থেকে একজন। রাগিনী চ্যাটার্জি ইনস্ট্রুমেন্টে অ্যান্টিকের জিনিস আছে। পুলিশ রাগিনী চ্যাটার্জির পছন্দের ইনস্ট্রুমেন্টের জিনিস ভেঙে দেয়, সেটা মিথ্যে প্রমাণ হয়। রাগিনী বলে, আশা করি তুমি বুঝতে পারছো যে কি বলতে চাইছি। রণ বলে, আমি তোমার সাথে ষোলো আনা নিউজে যাব, আর প্লিজ মেক শিওর সেই রিপোর্টার সেদিন যেন ওই অফিসে থাকে।